আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব আমাদের প্রিয় জালশুকা গ্রামের সৌন্দর্য। রাস্তা দিয়ে যতই এগোচ্ছি চোখে পড়ছে গ্রামে সেই চিরচেনা দৃশ্য। রাস্তার দুই পাশে পুকুর, আর সেই পুকুরে দেখা মিলছে দল বেঁধে হাঁসগুলো গোসলে ব্যস্ত। তাদের সেই পানিতে খেলা, ডুব সাঁতার, ডানা ঝাপটানো দেখলে মনটা আনন্দে ভরে যায়। আরেকটু সামনে গেলেই দেখা মিলল চাচারা চায়ের দোকানে বসে গল্প মেতে আছেন। এই সহজ সরল মানুষগুলোর হাসি, তাদের গল্প, সবকিছুতেই যেন এক অদ্ভুত শান্তি আছে। রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতেই চারপাশের দৃশ্য যেন একটা জীবন্ত ছবির মতো মনে হচ্ছে। রাস্তার পাশ দিয়েই ছোট ছোট বাচ্চারা স্কুলের খেলাধুলা করছে। এই হলো আমাদের জালশুকা গ্রামের সৌন্দর্য, যেখানে প্রকৃতি, মানুষ আর সরলতা একসাথে মিশে গেছে এক অদ্ভুত ভালো লাগার গল্পে। যতবার এখানে আসি মনে হয় এটাই সত্যিকারের শান্তির জায়গা। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।